আজকে সকালবেলাটা বেশ এনার্জি পাচ্ছি। সকাল সকাল আমি আর মেয়ে একসাথে ঘুম থেকে উঠে পড়েছি, ব্রাশ করে নিয়েছি। তারপরে মেয়েকে টিউশনিতে যাওয়ার জন্য একটু জলখাবার খাইয়ে দিয়ে ওকে বাই বাই করে দিয়ে নিজে একটু রচা করলাম আর একটু বিস্কিট নিয়ে বসলাম। যেমনি বসেছি আমার আর একজন ওই যে ছেলে বসে আছে আমার কাছে, দেখো আমাদের মিনি সোনা। আমি খাইয়ে টাইয়ে দিয়ে ওকে একটু খাবার দেবো, আর আমার কাছে বসে আছে, ওকে দেখলেই না মনে হয় একটু আদর করি জানো। আর এখন হুলোর ভয়ে একদম কাছছাড়া হইতে চাইছে না, একদমই না, এত ভয় পেয়ে গেছে। আর হুলোটা বেশ কেটেও দিয়েছে, ওর গায়ে অনেক জায়গা দাগ হয়ে গেছে, কাটার দাগ। আর ভীষণ ভয় পেয়ে যাচ্ছে যখনই কোনো হুলো বেড়াল বা অন্য বেড়ালকে দেখছে না, এত পরিমাণে চেঁচাচ্ছে বাচ্চাদের মতো যে আমি নিজেই ভয় পেয়ে যাচ্ছি। তো যাই হোক, তারপরে মিনিকে কিন্তু একটু মাংস ছিল রাতে, সে মাংস দিয়ে একটু ভাত দিয়ে চটকে ওকে খেতে দিলাম। ও খাওয়া দাওয়া করে কোথায় যেন একটু ঘুরতে গেল বাইরের দিকে। আর আমি এদিকে আমার নিজের কাজগুলো শুরু করলাম। সকালবেলা একটু বাসি উঠানটা পরিষ্কার করলাম, তারপর জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখলাম। ওই ঝিলিক আসার আগে একটু ভিজিয়ে রাখি, ও আস্তে আস্তে একটু জামা কাপড়গুলো অনেকটা নোংরা ছেড়ে যাবে। যদিও আমার জামা কাপড় অত নোংরা হয় না, কোনো মতে একটু সাবান জলে গুলে ধুয়ে নিলেই হয়। তারপরে এই যে ঘরে চলে আসলাম, এই যে মিনি আবার ঘুরে টুরে কোথা থেকে চলে আসলো। আমি ঝাড় দিচ্ছি দেখে আমার ঝাঁটাটার উপরে এসে হামলা করতে শুরু করলো, কি না ওর সাথে একটু খেলতে হবে। বেশ খানিকক্ষণ ওর সাথে একটু টাইম কাটালাম, একটু খেললাম। ওই ঝাঁটাটা নিয়ে একটু এদিক সেদিক করলে ওর সাথে সাথে একটু লাফায়, না হলে তো ও খেলতেও পারে না, কোনো বিড়াল ওকে সহ্যও করতে পারে না যে তার সাথে খেলবে। সবারই তো হিংসা, ও কেন এত ভালো খায়, কেন এত ভালো জায়গায় থাকে। যে বিড়ালটা ওর মাসি বিড়াল ছিল, নিজের মাসি আর কি, সেই মাসি বিড়ালটা প্রথম প্রথম ওকে না খুব ভালোবাসতো, পছন্দ করতো। এখন যখন দেখছে ও শুধু আমাদের বাড়িতে খাচ্ছে, ওরা কেউ খাবার পাচ্ছে না, ভালো মন্দ সবসময় খাচ্ছে থাকছে, ওরও হিংসা হয়ে গেছে। কালকে হঠাৎই দেখছি ওকে মারার জন্য তেড়ে আসছে, আর ও এমন চেঁচাচ্ছে। তো সেখান থেকে আমি বুঝলাম এখন মাসিটারও হিংসা হয়েছে, ওকে আর এক চোখেও দেখতে পাচ্ছে না কেউ। তাই জন্য ওর সঙ্গেও একটু সময় কাটাতে হয়, ওর সাথেও খেলতে হয়। তারপরে রান্নাঘরে আসলাম, একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর রান্নাঘর পরিষ্কার করতে করতে তারপরে দেখো আমার মেয়েও আবার টিউশন থেকে ঘুরে চলে এলো। আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে চটজলদি একটু মুড়ি খাবার খাবার তৈরি করতে বসে পড়লাম। ওই একটু ছোলা ভিজিয়ে রেখেছিলো গতকালকে আমার রাত, মানে আমার হাজব্যান্ড রাতের বেলা ছোলা ভিজিয়ে রাখে, আমার প্রায় টাইমে ওইসব মনে থাকে না, আর আমার হাজব্যান্ডের বেশ মনে থাকে ওইটা যে ছোলা ভিজিয়ে রাখতে হবে, সকালবেলা তো খাবে, নিজে খাবে না কিন্তু আমাদের জন্য ভিজিয়ে রাখবে। আর আমার খুব খারাপ লাগে যে নিজে খাবে না অথচ এত এত ছোলা সব ভিজিয়ে রাখবে। যাই হোক, আমাদের সকালবেলাটা একটু উপকার হয়। প্রতিদিন তো আর কেনা খাবার দিয়ে খেতে ইচ্ছে করে না, তেলে ভাজা তো ভালো লাগে না সব সময়, আর খাওয়াটাও স্বাস্থ্যের পক্ষে খুবই অপকারী, ভালো নয় আর কি। তো।